সবাই দোয়া জিকিরের মধ্যে থাকাকেই পছন্দ করি, মনে করি এতে যথেষ্ট। কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে এই যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হয়েছে, সবাই তো আমাদের পছন্দের না, কিন্তু এরা হইল কেমনে? এটা বড় পর্যায়ের একটা লবিং। এই ইহুদি বাদ যেটা প্রথম আলো সহ যারা এটা দেশে প্যাট্রোনাইজ করে, র এবং মোসাদ এটা জয়েন্ট ভেঞ্চারে এদেশে কাজ করে। প্রথম আলো হইল তার এক নম্বর এই এদেশে সোল এজেন্ট, এই জন্য কোনো সরকার তাদের বিরুদ্ধে কিছু করতে পারে না। গত 15 বছরে আমি দেখেছি জাহাঙ্গীর কবির নানক সাহেব আমাকে নিজে বলছেন, আমরা কোনো এক বিষয়ে ওনার সাথে বৈঠকে মিলিত হওয়ার পরে উনি বলছেন যে এই সংসদ এলাকা, তখন ওনার বাসা ছিল প্রতিমন্ত্রী, কয় যে এখানে প্রথম আলো ঢুকতে দেই না আমি, মানে এতটা আক্রোশ। এখন হইল ইসলামের বিরুদ্ধে এরা এদেশে মার্কেটিং করার জন্য গ্রহণ করছে কি, রসুলের ব্যঙ্গ কার্টুন করে এদেশে মার্কেটিং পাইছে। মানে এদেশে প্রথম আলো চিনছে কেমনে মানুষ? এ রসুলুল্লাহ সাল্লামের ব্যঙ্গ কার্টুন ছাপাইয়া তারা প্রথম এদেশে মানে প্রচার লাভ করে। এটা মুসলমান বুঝেও না যে এটা করছে কেন, এটা পরিকল্পিতভাবে করছে যে এটা নিয়ে মুসলমান আন্দোলন করবে, মসজিদে মসজিদে কথা হবে, অটোমেটিক প্রচার হয়ে যাবে। বুঝেন নাই মানে আমরা বেশি বেশি পড়িয়েন, এটা এটা বেশি বেশি পড়ার দরকার আছে না, কি বলেন? 2-4 টাকা পাইলে আমাদের মুসলমানের বিরুদ্ধে ব্যয় হবে, তা আমি সওয়াব পাবো না, কি বলেন? আমাদের এগুলি কি অনুভূতি আছে? নাই তো। ম্যাক্সিমাম মুসলমানের এই অনুভূতি নেই যে আমার এই টাকা দিয়ে আমি যে উপকৃত করছি, এটা যে আমার বিরুদ্ধে ব্যবহার হচ্ছে, এটা তো বুঝি না আমি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই রাষ্ট্রীয় পর্যায়ে এদের খুব বেশি এটা, এবং এটার পিছনে এনজিওগুলি কাজ করে। এনজিওগুলিতে আসলে মূলত হইল সোল এজেন্ট, বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে আসে। আপনি দেখেন না ব্রাক এদেশে এলজিবিটি এবং এই যে আমাদের যেটাকে বলা হয় মানে সমকামিতা, শব্দটা বলতেও তো লজ্জা লাগে, এটাকে প্রমোট করে এই ব্রাক। এদেশে সবচেয়ে বড় একটা এনজিও হলো ব্রাক। ব্রাক তো এদেশের সম্পদ না, এটা সবচেয়ে বড় এনজিও। এবং এই যে আবেদ আলী গত সরকারকে পতনের পিছনে, ইসলামী বা চারদলীয় সরকারকে পতনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে আবেদ খান, এই ব্রাকের যিনি প্রতিষ্ঠাতা। আপনারা তো জানেন না এগুলি। এরা একটা এজেন্ডা নিয়ে আসে, সেটা হলো ইসলাম বিরোধী এজেন্ডা। সবচেয়ে বড় এজেন্ডা বাস্তবায়ন করে ব্রাক। বর্তমানে ব্রাক ইউনিভার্সিটিতে অনেকগুলি শিক্ষককে চাকরিচ্যুত করছে শুধু এলজিবিটি বা এই সমকামিতার বিরুদ্ধে কথা বলার কারণে। এটা কি জানেন আপনারা?
জানেন না তো? এতটুকু সচেতনতাও নাই, শুধু ডাল চালের দাম বাড়ছে কিনা এটা নিয়েই সন্তুষ্ট। কি বলেন? এটা নিয়েই সন্তুষ্ট। মুসলমানকে আরো জানতে হবে, আরো পড়াশোনা করতে হবে যে আমি আমার আপনার টাকা দিয়ে আমার আপনার বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। এই জন্য ব্রাক এদেশে একটা এনজিও এবং এত শক্তিশালী যে কোনো সরকার এদের বিপক্ষে অবস্থান নিতে পারে না। গত চারদলীয় সরকারকে থ্রেট দিয়েছে আবেদ আলী খান। আমি যদি বলি যে বর্তমানে যিনি বিরোধী দল বা অসুস্থ, নাম বলতে জিয়াউর রহমান সাহেবের স্ত্রী, তাকে থ্রেট পর্যন্ত দিয়েছে যে কিভাবে ক্ষমতা থাকে দেখবে। আমি এই কথাটা কোনো দলের পক্ষে বলা উদ্দেশ্য না, আপনাদের অনুভূতি জাগ্রত করা যে এরা ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে একটা বড় শক্তি, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে একটা কি বড় শক্তি, এটা আপনাদেরকে বুঝতে হবে। সবসময় এরা চেষ্টা করে যে আলেমদের থেকে কিভাবে মানুষকে দূরে রাখা যায়, এই জন্য তাদের আর্টিকেল যত কিছু যত প্রচার এবং এটার জন্য যত শক্তি আছে সব কিছু ব্যবহার করে। এই জন্য আমরা এগুলি কি জানি? জানি না তো আমরা। আমি একটা সিম্পল উদাহরণ দিই। ভোলাতে 2009 সালে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পত্রিকার হেডলাইন, প্রথম আলো সহ সব পত্রিকা, দৈনিক পত্রিকা হেডলাইন করছে, অস্ত্রসহ জঙ্গি কারখানা উদ্ধার। পরবর্তী দেখা গেছে এটা একটা মাদ্রাসাও না, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল ভোলাতে। এবং ওই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা উনি ইউকেতে থাকে, লন্ডনে থাকে, ভদ্রলোক দেশের উন্নয়নের জন্য মানুষের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান করছে। ওনার কাছে ওনার লাইসেন্সকৃত অস্ত্র, এটা সরকারের লাইসেন্সকৃত, উনি ট্যাক্স দেয়। আপনারা জানেন যারা অস্ত্র বহন করে এদের ট্যাক্স দিতে হয়, হাজিরা দিতে হয়, হ্যাঁ জানাইতে হয়, ইনফরমেশন ম্যাজিস্ট্রেটকে নিম্ন আদালতে এটা অবহিত করতে হয় যারা অস্ত্র লাইসেন্সকৃত অস্ত্র ব্যবহার করে। ওনার অস্ত্রটা ছিল লাইসেন্সকৃত, কিন্তু এটা দিয়ে হেডলাইন করা হয়েছে যে জঙ্গি অস্ত্রসহ জঙ্গি আস্তানা উদ্ধার, জঙ্গি আস্তানার সন্ধান। বুঝতে পারছেন বিষয়টা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু, আমি শুধু এই কথা বোঝানোর জন্য বলছি যে ইহুদিরা কত মারাত্মক, ইহুদিরা কত ভয়ঙ্কর ইসলামের জন্য। একটা কিতাব আছে তাবলিগ আমার দল, লেখছেন উনি বড় লেখক ছিলেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রেস সচিব ছিলেন উনি, ইসহাক ওবায়দি। উনি তৎকালীন সময় বেতারে চাকরি করতেন, আলেম, কওমি মাদ্রাসার পড়ুয়া, বেতারে চাকরি করতেন। পরবর্তীতে হাফিজ হুজুর প্রেস সচিব হয়েছেন। তিনি ওখানে একটা ঘটনা লিখছেন, আমি এটা বোঝানোর জন্য আপনাদেরকে শুধু বলছি। ঘটনাটা এরকম, ওনাকে বলছেন বাংলাদেশের গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতম একজন কর্মকর্তা, তিনি সেখানে নাম আনেন নাই, বইটা আমার কাছে আছে। এই কর্মকর্তা বললেন যে হুজুর, এই যে তবলিগের ইজতেমা চলে, এই ইজতেমায় আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ইউরোপিয়ান টেন্ট, যেটা ইউরোপিয়ান যারা ইউরোপ কান্ট্রি থেকে আসে তাদের আলাদা একটা থাকার জায়গা আছে, আরবদের জন্য আলাদা, আফ্রিকানদের জন্য আলাদা, ওখানে ব্যবস্থাপনা আছে। তো ইউরোপের যিনি আমির হয়ে আসছেন, আজ থেকে 20 বছর 25 বছর আগের ঘটনা, উনি লিখেছেন যে ওই আমিরের অবজারভেশন তাকে করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। উনিও দাড়ি টাড়িওয়ালা একদম দিনদার, এরকম জুব্বা টুব্বা একটা পরি চলে গেছে, বোঝা যায় না যে উনি সরকার কোনো গোয়েন্দা সংস্থার লোক। 3 দিন থাকার পরে আমি সরকারকে রিপোর্ট করেছি যে সে তাবলিগের আমির তো থাক দূরের কথা, সে অমুসলিম একজন ইহুদি। সাথে সাথে তাকে ওই ইজতেমার মাঠ থেকে নিয়ে আসা হলো, ব্যাক করে দিছে, এদেশে আর থাকতে দেওয়া হয়নি। এবার বুঝেন আপনারা, এটা ছিল তাবলিগের এই মাধ্যমটা ছিল গোয়েন্দা সংস্থার ইসলাম বিরোধী কার্যক্রম চালানোর একটা বড় মাধ্যম, কারণ এখানে তো এগুলি যাচাই বাছাই করা যায় না। আপনি দেখবেন আমাদের দেশে অনেক খুনি, এতে খুন কইরা এতে চিল্লে চলে গেছে, এখন পুলিশ আর এতে খুঁজে পায় না। আর এরকম ঘটনা আমার কাছে জানা আছে অনেক। এ কাকরাইল যাইয়া চিল্লা চলে গেছে, ওনারা তো আর চিনে না, মনে করছে যে আল্লাহ আল্লাহ হওয়ার জন্য সে আসছে, হেরে একটা জমাতের সাথে দিয়ে দিছে, এখন পুলিশ তো হেরে খুঁজে পায় না। এভাবে এখন যে এই যে এতাহাদিদের যে মূল প্রধান ইঞ্জিনিয়ার ওয়াসিফ, ওনারে আত্মীয় হইল মাহফুজ আনাম, এই যে প্রথম আলোর যার কথা বলছি, এবং উনিও আওয়ামী লীগের একসময় ঢাকা মহানগরের দায়িত্বশীল ছিলেন। এবং ওনার আরেক জামাত হইল এরতেজা। দেখবেন আপনি একটা ক্রিকেট খেলার একটা, সে একটা ওই যে বিভিন্ন ভাগ নেয় না, যে ঢাকা রাইডার্স, অমুক সিলেট টিলেট, এটার একটা সে ইয়ে। আবার এমপি প্রার্থী হয়েছে সাতক্ষীরা থেকে, কিন্তু এমনি দাড়ি টুপি, সবচেয়ে বড় কট্টর ইসলাম বিরোধী। কিন্তু আপনি তো দেখলে বুঝবেন না যে এরা ইসলাম বিরোধী, এরা আলেম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, আপনার বোঝার কোনো তরিকা নেই। আপনি বলুন বুঝবেন যে একটা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, অটোমেটিক ঢুকে দেওয়া হয়েছে তাকে। এভাবে ইসলাম ও মুসলমান আলেম ওলামার বিরুদ্ধে তারা কাজ করে। আপনারা বুঝতে পারছেন কিনা আমি ইহুদিদের চরিত্র উঠানোর জন্য এই ঘটনাগুলি বলছি। তাবলিগ আমার দল, এটা বই আমার কাছে আছে, আপনারা নিয়ে পড়তে পারবেন, একদম সেখানে অথেন্টিক আমি যে কথাটা বলছি। আমার কাছে বই আছে, মার্কেটেও পাওয়া যায়, তাবলিগ আমার দল, লেখক এসাক ওবায়দি সাহেব, উনি লিখেছেন। এবার বুঝেন ইহুদিরা কিভাবে ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে কাজ করে। এরা চেষ্টা করে সব সময় যে কিভাবে মুসলমানদেরকে তাদের মূল কোরআন ও হাদিস থেকে দূরে রাখা যায়।
এই জন্য আপনি দেখবেন এদেশে আমি আরো বলছিলাম যে প্রায় 200 পীর সৃষ্টি করছে, এ দেওয়ানবাগে, আটরশি, এরপরে চন্দ্রপাড়া। আপনি ওদের কিতাবগুলি পড়েন, আমার কাছে আছে, আপনারাও পড়েন, দেখবেন যে সব কুফরিতে ভরা, নামাজ পড়া লাগবে না। একটা কথা উদাহরণ দিই, এদের একটা বক্তব্য হলো যে আমার পীরের কাছে আসলে এমন একটা পরিস্থিতি আপনার তৈরি হবে, আপনার কলব জারি করে দিবে, আপনার আর 5 ওয়াক্ত নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ করা লাগবে না। এখন আপনি বলেন যে মুসলমান থাকে না অমুসলমান হয়ে যায়। আটরশিদের এবং চন্দ্রপাড়াদের বই আপনারা পড়ে দেখেন, এভাবে কাজ করে। এখন এর পীর হিসেবে বসানো হয়েছে এবং প্রতিটা এলাকায় দেখবেন আপনি তাদের বসিবার জায়গা খানকা করা আছে, এবং কিছু লোককে এরা সুদের উপরে লোন দেয় ব্যবসা বাণিজ্য করার জন্য। কথার কথা, 16 নম্বর বাজারে কোনায় একজনে বাড়ি করছে, তারে বাড়ি করার সময় এত টাকা দিছে, সে এখানে আটরশিওয়ালাদের একটা খানকা খুলবে, এই ওখানে এই যত বেদাতি কার্যক্রম, এবং বলবে যে আমাদের এই মসজিদে যে নামাজ পড়লে নামাজ হবে না। আপনারা জানেন না হয়তো, যারা ওদের এখানে নামাজ পড়ে এরা বলে যে এদের এখানে যাই নামাজ পড়লে কি হবে না, নামাজ হবে না। এই ইমাম সাহেব তো শুধু 30 পারা কোরআন শরীফ জানে, আমার পীর সাহেব 90 পারা কোরআন শরীফ জানে, আরো 30 পারা। হ্যাঁ, এই কথা বলে। আরে আপনারা তো নাউজুবিল্লাহ বলেন, বহু রিক্সাওয়ালা, জনসাধারণ, বহু লোক তাদের এই দাওয়াতে বিভ্রান্ত হইয়া এরা মনে করে আমরা হইলাম ইসলামের সবচেয়ে বড় শত্রু। এরা নামাজের কথা, নামাজ তো ইসলামে নাই, রোজা এটার কোনো দরকারে নাই, আপনারা তো পড়েন না। এদের শুধু ওই মনে করেন যে আটরশিদের টাকে টাকে গরু যায়, বাবুরে কত বড় বুজুর্গ, ঠিক আছে তো, গরুর বুজুর্গ আর কি। যদি সে বুজুর্গ হইতো মানুষ যাইতে মানুষ হইতো, যেহেতু গরু যায় বোঝা গেছে এর পীরের অবস্থাটা কি, আপনি বুঝেন তো। তো ইহুদিরা এভাবে কাজ করে, এদেরকে আপনি কোনোভাবে উঠাইতে পারবেন না, কোনোভাবে উঠাইতে পারবেন না। আপনি আশ্চর্য হবেন যে এদের বিরুদ্ধে যারা কাজ করে তাদেরকে জেল জুলুম হইতে শুরু করে সবকিছু করা হয়েছে, ফাঁসির নির্দেশ ছিল। আমাদের একজন ভাই কাজ করে, মুফতি জুবাইর সাহেব, অমুসলিমদের দাওয়াতি কার্যক্রম চালায়। আমার তো আলোচনা রয়ে গেছে, অমুসলিমদের দাওয়াতি কার্যক্রম চালায়, ওনাকে জেলে নেওয়া হয়েছে, কয়েক মাস তো গুম ছিল। পরবর্তীতে গত ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, সেও ফ্যাসিস্ট খুনি আসাদুজ্জামান কামাল, সে নিজে বলছে আমাদের ওলামায়ে কেরামদেরকে, যখন তার বিষয়ে আমরা আমাদের ওলামায়ে কেরাম কথা উঠেছে যে তাকে মুক্তি দিতে হবে, সে নির্দোষ, কেন তাকে আপনি গ্রেপ্তার করছেন? বলছে যে হুজুর, উপরের নির্দেশনা হলো তাকে ক্রস ফায়ারে দেওয়া, আমরা তো ক্রস ফায়ারে দিই নাই, তাকে আমরা জেলে রেখে দিছি, সুতরাং আপনারা ওনার ব্যাপারে কোনো কথা বলবেন না। কেন? উপরের নির্দেশ কি? বাহিরের গোয়েন্দা সংস্থার চাপ, যে যারা অমুসলিমদেরকে মুসলমান বানায় এই কার্যক্রম চালায় খ্রিস্টানদের, এটা হলো খ্রিস্টানদের অর্থায়ন, যে মোটা অঙ্কের প্রশাসনে তারা অর্থায়ন করে, যারা পুলিশ প্রশাসন সহ বিভিন্ন প্রশাসনে টাকা দেয় যে ওই হুজুরকে ধরে নিয়ে যাও, এই জঙ্গি।
কিচ্ছু নেই। আমাদের এক উস্তাদ মুফতি নাজমুদ্দিন, উনি 3 বছর গুম ছিল, ওনার কোনো হদিসই ছিল না, ওনাকে জঙ্গি হিসাবে দিচ্ছে। অপরাধ কি? উনি ওই দাওয়াতি কার্যক্রমের সাথে সম্পৃক্ত। পাহাড়ে অনেক মুসলমানকে খ্রিস্টান বানানো হয়েছে, এগুলিকে ফিরাই আবার মুসলমান করে ফেলছে, এটাই ছিল ওনার অপরাধ। এই জন্য উনি জঙ্গি হইয়া কোথায় জেলে ছিল 3 বছর, কোনো হদিস ছিল না তার। এই ধারণাগুলি আপনাদের থাকা দরকার। একটা বই আছে আমার কাছে, এটা মার্কেটেও পাওয়া যায়, র মোসাদ ও অন্য অন্য, মানে এই গোয়েন্দা সংস্থাগুলি কিভাবে কাজ করে, এটা আপনার মুসলমানদের জানা দরকার, আলেম ওলামাদের বিশেষভাবে জানা দরকার। যারা দ্বীনি কাজ করি আমাদের জানা থাকা দরকার যে এই শুরুতেও আসতে পারে আমার কাছে, পীরের শুরুতে আসতে পারে, তাবলীগের শুরুতে আসতে পারে, আলেমের শুরুতে আসতে পারে। আপনি চিন্তাও করতে পারবেন না, বহু হিন্দুকে এরা মাদ্রাসায় পড়ায় আলেম বানাইছে, মুফতি বানাইছে। তার মধ্যে হলো একজন মুফতি মাসুদ। আপনারা মিডিয়ায় দেখছেন যে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আসলে সে হিন্দু ছিল। লালবাগ মাদ্রাসা, আরে যাত্রাবাড়ি মাদ্রাসা গত বছর এ বিষয়ে যখন চিরুনি অভিযান চালানো হয়েছে, তখন 10 জন 12 জন ছাত্র উদাও, পরে খোঁজ করে পাওয়া গেছে এরা হিন্দু। এই মুসলমানদের লেবাস ধরে এরা আলেম হচ্ছে, যথারীতি মাদ্রাসায় পড়তেছে। আপনারা মুসলমানরা, আপনারা এখনো ঘুমান্ত থাকেন, এখনো বুঝেন নাই কত ষড়যন্ত্র চলতেছে। সুতরাং এই ইহুদিদের ব্যাপারে এই সূরায়ে মায়েদার এই আয়াত আপনারা সকলেই পড়া দরকার, তাফসীর পড়া দরকার, যে ইহুদি খ্রিস্টানরা, কাফেররা, হিন্দুরা, বৌদ্ধরা আমাদের ইসলাম ও মুসলমানকে কিভাবে অসহ্য করে, এরা সহ্য করতে পারে না, এটা আমাদের জানা থাকা দরকার। এই জন্য ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, এখনো বন্ধু নয়, ভবিষ্যতেও বন্ধু হবে না। যারা তাদেরকে বন্ধু মনে করে তারা আমাদের শত্রু, তারা জাতির শত্রু, ইসলামের শত্রু, এদেশের শত্রু। এটা 15 বছরে প্রমাণিত হয়েছে। হয়েছে কি হয় নাই? এরা পালাইতে হয়েছে, এরা শত্রুরা পালাইতে হয়েছে। ভবিষ্যতেও যদি সজাগ না হন, আমরা আপনাদেরকে আগেও সজাগ করছি, আমরা বলছি এ অরক্ষিত স্বাধীনতা মানেই পরাধীনতা। আপনারা পরাধীন হতে যাচ্ছেন, আপনারা ভারী ভারতীয় আগ্রাসনের ভিতরে ঢুকতেছেন, আপনারা বুঝেন নাই, এখনো বুঝে নাই অনেক মানুষ, এখনো বুঝে না, এখনো অনেক মানুষ বুঝে না। আপনি ভিসা পাসপোর্ট ছাড়া, আমি তো গেছি ইন্ডিয়া কয়েকবার, এই জুলাই শেষেও আমি ইন্ডিয়া ছিলাম, যখন এই যে সব নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, কত যাচাই বাছাই, কত কিছু আপনারে কতভাবে চেক করে। এই যে চোরের গোষ্ঠী, খুনির গোষ্ঠীরা বিনা পাসপোর্টে ভিসায় কেমনে ঢুকলো? এই প্রশ্নটা এদেরকে করা দরকার কি করা দরকার না? আপনাদের যুক্তিতে কি বলে? চোরের আড্ডাখানা, চোরের আশ্রয়স্থল, সন্ত্রাসীদের আশ্রয়স্থল হলো ভারত। এবং এরা আমাদের কোনো উন্নয়ন সহ্য করতে পারে না, আমাদের কোনো শান্তি সহ্য করতে পারে না। যত অশান্তির লাগায় রাখে আমাদের দেশে এই ভারত, ভারতের সাথে যাদের বন্ধুত্ব, বুঝবেন এরা এদেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু। এটা প্রমাণ হয়েছে কি হয় নাই? যে পরিমাণ অর্থ তারা পাচার করছে, 32টা পদ্মা সেতু করা যাইত।
এই পরিমাণ অর্থ দেশের আজকের এই পরিস্থিতির দায়ের জন্য তো তারা দায়ী। সমস্ত ব্যাংকগুলি খালি করে লুটপাট করে লুট করে নিয়ে গেছে। এরা কি দেশের বন্ধু না শত্রু? এই জন্য ভারত এদেরকে আশ্রয় দিয়েছে, এদেরকে প্রশ্রয় দিয়েছে, এদেরকেই এরা ক্ষমতায় রাখছে। ভারত আজকে আমাদের এই দেশের সম্প্রীতি নিয়ে কথা বলার কোনো অধিকার রাখে না, কোনো অধিকার নাই। এবং এক সপ্তাহ আগেই তারা প্ল্যান করছে আমাদের হাই কমিশনে হামলা করার ব্যাপারে। এটা অনাকাঙ্ক্ষিত না, এটা পরিকল্পিত হামলা ছিল। অ্যাডভোকেট আলিফকে হত্যা করা এটা পরিকল্পিত ছিল, এদেশে দাঙ্গা লাগানোর ইচ্ছা ছিল তাদের। এই জন্য মুসলমান আর কত ঘুমায় থাকবেন, সচেতন হন, কোরআন ও হাদিস পড়ার চেষ্টা করেন, যারা কোরআন হাদিস বুঝে আলেমদের সাথে থাকার চেষ্টা করেন, আপনাদের চোখ খুলে যাবে যে বাস্তবতা কি, আমরা কি অন্ধকারে আছি না আলোতে আছি। আল্লাহ তাআলা বলছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। এই কিতাবকে নূর বলা হয়েছে। রসুল একটা নূর, আলো। আমাদের এই আলো আমাদেরকে পথ দেখাবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আপনারা সূরা মায়েদার এই 51 নম্বর আয়াত সবাই পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যারা কবলাল জুমা পড়েনি, কবলাল জুমা পড়ে।